আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি 2024-এর যে Eid collection ঘাড়াগুলো আছে মাল্টি কাজের মধ্যে, সেগুলো দেখাবো। এগুলো প্রত্যেকটা হলো মিররের কাজ করা। আর একটা কথা বলি, আপনারা ফুল ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু মিস করবেন, কেন এটার অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। দেখতে পাচ্ছেন ড্রেসটা কিন্তু খুব সুন্দর, আর এটা কিন্তু অনেক সুন্দর সুন্দর কাজ কালার রয়েছে। আর এগুলো কাজগুলো কিন্তু একদম মিরর ওয়ার্কের কাজ করা। আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন ভাইয়া মাল্টি কাজের মধ্যে মিরর ওয়ার্কের কিছু ঘাড়ারা দেখান। তো এগুলো রয়েছে আপনার রাউন্ড প্যাটার্ন ঘাড়ারা, খুবই সুন্দর সি গ্রিন কালারের মধ্যে কম্বিনেশন দেখেন, খুবই সুন্দর কিন্তু কম্বিনেশন না ভাইয়া?
সি গ্রিন কালার এটা। হ্যাঁ, তো এটা দোপাট্টাটা একটু দেখাই দিই।
আর আচ্ছা, এটা দোপাট্টাটা একটু দেখি। এটা দোপাট্টাটাও কিন্তু কাজ করা পাচ্ছেন আপনারা, সেম কালারের মধ্যে কন্ট্রাস্ট করা দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে
এটা মাল্টি সুতো দিয়ে কিন্তু কাজ করা আছে, মাল্টি সুতো দিয়ে মিরর ওয়ার্কের কাজ করা আছে। এটা নিচের ঘাড়াটা যদি একটু, আচ্ছা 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 আচ্ছা, ও ব্যাক সাইডটা অনেক সুন্দর দেখেন।
একটু আমি ঘাড়াটা দেখাবো, আমি আগে ব্যাক সাইড একটু দেখাইনি। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইড।
ব্যাক সাইডটাও কিন্তু সেম কাজ করা রয়েছে, ব্যাক সাইডটি কিন্তু সেম কাজ করা রয়েছে, মাল্টি সুতো দিয়ে কাজ করা, মিরর ওয়ার্কের কাজ করা।
তো ঠিক আছে, ঘাড়াটা দেখেন, ঘাড়াটার কাজটা দেখেন।
ঘাড়াটা দোনো পাশে কাজ করা থাকবে না ভাইয়া?
দুই সাইডে কাজ, ব্যাক ফ্রন্ট কাজ।
এই যে ঘাড়াটার কাজটা যদি দেখাই, আর প্রত্যেকটার কালারের সাথে কিন্তু কালার কম্বিনেশনগুলো চেঞ্জ হবে ঘাড়াটা, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাল্টি কাজ করা। আর এই আপনার ড্রেসের কাজের সাথে কিন্তু আপনার খুব সুন্দর অ্যাড করা।
টোটালটা দেখেন, এটা হচ্ছে টোটালটা।
এই যে টোটালটা রয়েছে, এটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
তো এটার মধ্যে আরও হ্যাঁ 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 কালারগুলো একটু দেখা দেন ভাই।
তো ঠিক আছে, আমি কালারগুলো দেখাই দিচ্ছি। একটা কালার বাসন্তী কালার,
একটি কালার রয়েছে, খুবই সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর কালার, বাসন্তী কালারের মধ্যে রয়েছে।
এটা হচ্ছে বাসন্তী কালার।
এটা পুরোটা মিরর ওয়ার্কের কাজ করা। দেখেন আমি যদি একটু দেখি, আর এগুলো সাইজটা একটু বলবেন কি কাইন্ডলি?
হ্যাঁ, সাইজ এটা 40 থেকে 44, 44।
40 থেকে 44 পর্যন্ত আপনারা পেয়ে যাবেন সাইজ, ব্যাক ফ্রন্ট কাজ করা। এগুলো হলো আপনার bridal gharara না ভাইয়া?
জি, এটা ব্রাইডাল ঘাড়া, এটা হচ্ছে মেরুন কালার।
এটা রয়েছে bridal gharara, আর এটা রয়েছে মেরুন কালারের মধ্যে। দেখেন
প্রত্যেকটা কালার একটু লক্ষ্য করে দেখবেন, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর।
কালার কিন্তু অনেক জোস কালার দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
আমি যদি ভালো করে একটু দেখাই, দেখেন কালারগুলো অনেক সুন্দর একটি কালার,
এগুলো আমাদের বাছাই করা কালার। হ্যাঁ, প্রত্যেকটা কালারই আমরা বাছাই করি।
অনেক সুন্দর কালার। তো এটার প্রত্যেকটা কালারই সুন্দর দেখতে পাচ্ছেন।
এই একটা কালার,
আর প্রাইস রেঞ্জটা আমি লাস্টে বলে দিব।
হ্যাঁ, এই অনিয়ন কালার, রাইট, এটা অনিয়ন কালার।
এই যে এটা রয়েছে অনিয়ন কালারের মধ্যে, এটা অনিয়ন কালারের মধ্যে রয়েছে। জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার। এগুলো মিস করার মতো না, অবশ্যই যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
এই ভিডিওর লাস্ট কালার এটা।
আর যে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলে কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ
এটা কিন্তু পেস্ট কালার বলতে পারি আমরা, পেস্ট কালার, অনেক সুন্দর একটি কালার।
হ্যাঁ, এটা পেস্ট কালারই ভাই।
প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। আমি আরেকটু যদি বুঝিয়ে দিই, এগুলো কিন্তু সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন। আর স্টোনও আছে, স্টোনও আছে, আর পুরোটা কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা, আর মাল্টি সুতো দিয়ে কিন্তু কাজ করা, কোনো নর্মাল না।
ইভেন কি স্টোনও আছে। হ্যাঁ, গ্যাপে স্টোনও আছে।
আর এগুলো কিন্তু আমাদের, এগুলো ভাইয়া কালেকশন কোথাকার?
এটা ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান।
অরিজিনাল ইন্ডিয়ান, তাই?
আপনি দেখেন না ইউকের নকশাগুলো দেখেন না আপনি, তাহলে বুঝতে পারবেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, আমি সবাইকে বলবো আপনারা জুম করে দেখেন আমাদের কাজগুলো, আপনারা জুম করে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কাজের এটা ধরনটা কেমন। হ্যাঁ
জি জি অবশ্যই দেখতেই দেখা যাচ্ছে। আর ব্যাক সাইডটাও কাজ আছে না?
হ্যাঁ, এটা ব্যাক সাইডেও কাজ আছে, দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর কাজ, প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইড।
ব্যাক সাইডটা একটু দেখি। হ্যাঁ, তো ভাইয়া আপনি যদি মানে ইয়েলোটার ওড়নাটা একটু দেখাতেন।
হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন এই যে আমি দেখাচ্ছি, এটা হলো ঘাড়াটি। এটার ওড়নাটা যদি আমি একটু দেখাই, দেখেন ঘাড়াটা কিন্তু খুব সুন্দর। এটা ওড়নাটা যদি একটু দেখাই, এভাবে রাখেন ভাইয়া, একটু এই ড্রেসটা একটু ভালো করে দেখাতো ভাইয়া। হ্যাঁ এভাবে ধরেন, ঠিক আছে।
জি জি ভাই,
অনেক সুন্দর একটি কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন। ওনাটা রয়েছে, ওনাটাও সেম কালারের কাজ করা, মাল্টি সুতোতে কাজ করা আছে। আর ঘাড়াটা যদি আমি একটু দেখাই, এই যে ঘাড়াটা কিন্তু সেম কাজ করা।
প্রত্যেকটা কালারই তো দেখছেন, এখন সেট দেখেন, পুরো সেট, পুরো সেট করা।
হ্যাঁ আমি সেটটা দেখাই দিলাম, দোনো সেটই দেখাইছি, খুবই সুন্দর। প্রাইসটা কি রয়েছে ভাইয়া?
ভাই খুবই কম দিয়েছি ভাই, এটা আমি আসলে রোজার জন্য আনা। হ্যাঁ, তো রোজার মধ্যে আমি এটা 7000 টাকার উপরে বিক্রি করব, কিন্তু এখন রেট দিচ্ছি আপনার 5900, মাত্র 5900।
7000-এর উপরে, 5900 টাকার মধ্যে আপনারা ব্রাইডাল এই ঘাড়াটি পেয়ে যাচ্ছেন। ফুললি মিরর ওয়ার্কের কাজ করা দেখতে পাচ্ছেন, কাজের ধরনটা দেখবেন, খুবই সুন্দর কাজের ধরনটা দেখতে পাচ্ছেন। ব্রাইডাল বউদের জন্য একদম একদম বেস্ট হবে। তো ভিউয়ার্স, কোনোটা ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট অর্ডার করবেন। আর আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। অ্যাড্রেসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, Dhaka Gausia market, national fashion house, imo হোয়াটসঅ্যাপে রয়েছে। এটা খুবই সুন্দর, বা ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলেই হবে। আসসালামু আলাইকুম।